তো আমি আজকে চলে আসছি হিলি রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনের পেছনে ইন্ডিয়া, আর আমি এখন আছি বাংলাদেশ। তো এটি হিলি রেলওয়ে স্টেশন, এটা হিলি রেলওয়ে স্টেশন, ইন্ডিয়ার ঠিক পাশেই। এটা মাদ্রাসা, আর সামনে ওখানে ইন্ডিয়ায় পার হওয়ার জায়গা আছে, ওখানে জিরো পয়েন্ট। আর এটা ইন্ডিয়া, এই দেওয়ালটার পেছনে ইন্ডিয়া আছে, তারকাটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি আরও ক্লোজ ভিউ দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের হিলি সম্পর্কে জানানোর জন্য আপনারা আমাকে কমেন্ট করবেন যে আপনারা হিলির কি কি দেখতে চান। হিলিতে অনেক ভালো ভালো জায়গা আছে যেগুলো এখন এক্সপ্লোর করা হয়নি। আমি আমার ভিডিওতে সব কিছু দিয়ে রাখবো। এটা হিলি, এগুলো বর্ডার গার্ড বিজিবি। তো বিজিবিরা নিজেদের কাজ করতেছে, ও পাশ দিয়ে আরেক দুইজন আসতেছে। আর সামনে ক্যাম্প, এটা ক্যাম্প। আর ওখান দিয়ে ক্রসিং করে সবাই, ওখান থেকে ইন্ডিয়ার ভিতর ঢোকা যায়। আর এটা তারকাটা, আর দেওয়ালের পেছনে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ার বাসা। তো আপনারা যদি আমার কন্টিনিউ ভিডিও দেখতে চান, আমি কন্টিনিউ ভিডিও দিব। আর হিলি সম্পর্কে যত রকম ধারণা দেওয়ার দরকার আমি পুরোটাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন জায়গা দেখতে চান।